की इज्जत बुलंद होती है मेरे कलाम की। मेरी कब्र में लाएंगे, मेरी कब्र में लाएंगे तशरीफ मुस्तफ़ा, आदत बना रहा हूँ दुरूद और सलाम की। সুবহানাল্লাহ বলেন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক নাস্তিক সবাই মানে মৃত্যু একদিন আসবে, কিন্তু মুসলমান ইমানদার মমিন মনে করে মৃত্যুটা হলো কবর পর্যন্ত পৌঁছে দয়াল নবীর দিদার মোবারক। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? মুমিন মৃত্যুকে কখনো ভয় পাইতে পারে? এটা মাত্র দিদারের বাহানা। কবরে যাইতে দেরি হবে, দয়াল নবীর দিদার পাইতে দেরি হবে, এটাই আমাদের চাহাত, ঠিক কিনা বলেন? আর যখন কবরের মধ্যে আমার দয়াল নবী চলে আসবে, দয়াল নবীকে দেখে দেখে আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলতে রাজি আছি? সবাই জবান খুলে আমার সাথে বলবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতুল লিল আলামিন। দুরূদ আলে মুহাম্মদ, দুরূদ আলে মুহাম্মদ की ये फजीलत है कि ला शारिक भी इसमें शरीक होता है। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আকুল কায়নাত সৃষ্টি করেছেন, আল্লাহ কুন ফায়াকুন বলেছে হয়েছে, কিন্তু কোরআনের মধ্যে একটা আয়াত ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ সহ ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ ও সালাম পড়ি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যদি ঈমানদার হয়ে থাকো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাজিমের সাথে আমার নবীর উপর দুরূদ ও সালাম পড়ো। আরো আওয়াজ করে, যদি ইমানদার হয়। কথা কি বুঝতে পেরেছেন? যদি ইমানদার না হয় দেখবেন দুরূদ কাট করবে, ইবাদতের থেকে দুরূদ কাট করবে, আজানের থেকে দুরূদ কাট করবে, মুনাজাতের থেকে দুরূদ কাট করবে, নামাজের থেকে দুরূদ কাট করবে। তারা কাটতে থাকবে, কোথায় কোথায় দুরূদ আছে, কোথায় কোথায় নবীর শান আছে, সেগুলিকে কাটতে থাকবে। আওয়াজ করে না।
আমরা ইমানদার, আমরা দুরুদ কাটবো না, দুরুদ জোড়া দিব। তাহলে পড়তে রাজি আছি সবাই? সাল্লাল্লাহু আলাইকা ইয়া ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, আরে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? গাইতে পারবো সবাই একসাথে? ওই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, আমার মনের ঘরে তে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। মোরা যদি ডান হায় রে ওই মদিনা দেখার লাগি, দুই হাত তুলে, মোরা যদি ডানা হ্যাঁ হ্যাঁ ওই মদিনা দেখার লাগি, ও বলো মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখব আমি নয়ন ভরে, হৃদয় জুড়ে দেখব আমি নয়ন ভরে। সবাই তো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে আমি রেখে, ওই আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আদি পিতা আদম আমার নবীর উসিলাতে, আদি পিতা আদম যখন পরীক্ষাতে পড়ে, আমার নবীর উসিলাতে, হায় হায় সাকারাতের বিচারেতে দাও না দেখা রে, সাকারাতের বিচারেতে দাও না করে দু জাহানের বাদশা নবী, দুই হাত তুলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, নবী রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে হ্যাঁ সাহাবীরা আতর লাগায় ওই হ্যাঁ সাহাবীরা আতর লাগায়। কেমন নবী আমার, সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরামরা তো ছিলেন নবীজির সঙ্গী, নবীজির বন্ধুর মতো, ঠিক কিনা বলেন? হায় হায়, আমার রাসূলুল্লাহর ঘাম মোবারক জমিনে কোনোদিন পড়তে দেয় নাই, সুবহানাল্লাহ বলেন। আমার রাসূলুল্লাহর রক্ত মোবারক কখনো জমিনে পড়তে দেয় নাই। ওহুদের ময়দানের মধ্যে দয়াল নবীর দান্দান মোবারক যখন শহীদ হচ্ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানের মধ্যেই উপস্থিত। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, যেইখানেই থাকো না কেন, আমার হাবিবের দন্দন মোবারক শহীদ হয়ে যদি জমিনের মধ্যে পড়ে, কুল কায়নাত আমি জ্বালিয়ে দিব। একটা দৌড় দিলেন, সপ্তম আসমানের উপরে ছিলেন, সেখান থেকে দৌড় দিয়ে দুনিয়া জমিনে আইসা দয়াল নবীর দন্দন মোবারক যখন ক্যাচ করতে যাবে, দেখে জিব্রাইলের হাতের উপর আরেকটা হাত উঠে গেছে। কেমন বন্ধু ছিলেন হুজুর, আপনার দাঁত মোবারক আমি নিচে পড়তে দিব, রক্ত মোবারক নিচে পড়তে দিব। আদব জানতেন, আদিনী কুল্লু আদব, আদিনী কুল্লু আদব। দিন প্রতিষ্ঠা হয়েছে আদবের উপর, ঠিক কিনা বলেন? আর এই আদবের এক একটা প্রতিষ্ঠান ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আদবের এক একটা প্রতিষ্ঠান, এক একটা ইউনিভার্সিটি ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আদবের এক একটা ইউনিভার্সিটি ছিলেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা, যিনাকে সুজাআত বলা হইতো, যিনি আমার রাসূলুল্লাহর সামনে এমন আদবে থাকতেন কেউ বেয়াদবি করার সুযোগ পাইত না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার ওসমান আসতেছে, হাবিব আপনার সাহাবায়ে কেরামকে বলেন যেন তাদের জুব্বাটা ঠিক করে। এমন আদব শিখিয়ে দিয়ে গেছেন। বাবা, আদবের উপর প্রতিষ্ঠা থাকলে রাজি আছি তো সবাই? সবাই রাজি আছি? ও ভাইজান শুনো, মানো জানো কেমন আমার নবী, যাহার পাগল চন্দ্র সূর্য জি রে, যাহার পাগল চন্দ্র সূর্য जी, इशारे से चांद को चीर दिया, छुपे हुए गोरे को फेर लिया, गए हुए दिन को असर किया, ये तैबो तैबा तुम्हारे लिए, ए शम्सु कमर ए शमु सागर ए बरगु शजर ए बागु तमार, ये तैगो सिपारी ये ताजो कमर ए कुक मेरा वा तुम्हारे लिए, असलत कुल इमामत कुल सैयदत कुल या कुल हुकूमत कुल विलादत कुल खुदा किया हाथ तुम्हारे लिए। শোনো মানো জানো কেমন আমার নবী, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবান সুন্দর কাহিনী, আরো শুন হায় হায় সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে নূরে মুজাসসাম রহমতে। দুই হাত তুলে বলা যাবে, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম রে, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম রহমতে নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী মিটে না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, Medina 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 আশেক না। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা ওই আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে জিকির। দুই হাত তুলে বলা যাবে, যারা মুমিন বান্দা আছেন দুইটা হাত তুলে বলবেন আমার সাথে সাথে, ওই আমার জানে মদিনা, আমি যাব মদিনা, মদিনা জানে মদিনা, মদিনা যাব মদিনা, মদিনা সোনার মদিনা আমার প্রাণের, বলো সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায়, না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব ভুলতে পারি না, ভুলিনি ভুলতে পারি না, সবাই ছাড়িনি ছাড়বো না ছাড়তে পারি না, নবী ছাড়তে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনা চাই না রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা চাই না রূপা চাই না, চরণ ধুলি নাই কামনা, দিদার দিয়ে ধন্য করে দে ও মুর্শিদ মোরে, দিদার দিয়ে ধন্য করে দে ও রজবি মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। ও আবিদ শাহ মদিনার গোলামি আমায় দে। ও জাহান শাহ মদিনার গোলামি আমায় দে। বলো লা ইলাহা লা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতের আওয়াজে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি। হাই হাই, স্টেজের মধ্যে বসে আছে, মনে হচ্ছে একটা নূরের টুকরা জ্বলতেছে, ঠিক কিনা বলেন? খুঁজতেছিলাম কারো চেহারার সাথে মিলে কিনা, দেখলাম একজনের চেহারার সাথে মিলে। জিসকা কোই সানি नहीं वो নবী हमारा है, मुस्तफा की अज़मत का हद गिना किनारा है। ঠিক কিনা বলো? তোমরা যারা বলো রসুল আমার মতো, আয়েশা দেখা যাও আওলাদের রসুল তোমার মতো হয় কিনা। আওয়াজ করে না। তোমরা যারা বলো রসুল আমার মতো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
বিল্লাহ। হায়রে বেটা, দুনিয়াতে সমস্ত কিছু সমস্ত কিছুর মতো হইতে পারে, একমাত্র আমার রসুলের মতো কেউ না। এই ইমান নিয়ে যাইলে না কবরের মধ্যে দুই চারটা প্রশ্নের উত্তর দিতে পারবা, নাহলে তো প্রথম প্রশ্নতেই মার খাওয়া শুরু হয়ে যাবে, ঠিক কি না? আল্লাহ আমাদের ইমান আকীদা বাঁচায় রাখুক, বলেন আমিন।